নৈহাটি পৌরসভার সামনে সিপিআইএমের বিক্ষোভ। নৈহাটি পৌরসভা অঞ্চলে সিপিআইএমের পক্ষ থেকে নৈহাটি পৌরসভায় গেটের সামনে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয়। সিপিআইএমের কর্মী সমর্থকরা সিপিআইএম এরিয়া কমিটির কার্যালয় থেকে মিছিল করে নৈহাটি পৌরসভার সামনে আসে, সেখানেই বিক্ষোভ জনসভা হয়। মূলত নৈহাটি পৌরসভার রাস্তা বেহাল, নিকাশি ব্যবস্থা বেহাল হওয়ায় অল্প বৃষ্টিতেই নৈহাটি পৌরসভার বেশিরভাগ ওয়ার্ড জঘন্য হয়ে যায়। নৈহাটি হাসপাতাল, নৈহাটি পৌরসভার পরিচালিত মাতৃসদন হাসপাতাল তার দুর্নীতি এবং নৈহাটি পৌরসভার অবসরপ্রাপ্ত কর্মচারীরা এখনও পর্যন্ত পেনশন পাচ্ছে না। আইসিডিএস কর্মীদের উপরে বিভিন্ন জনপ্রতিনিধিদের মানসিক চাপ সৃষ্টি করা, মানসিক অত্যাচার করা, বিভিন্ন বিষয় নিয়ে আজকের এই বিক্ষোভ কর্মসূচি ডেপুটেশন। এই বিক্ষোভ, এই অবস্থান বিক্ষোভ ভয় উপস্থিত ছিলেন সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সদস্য প্রাক্তন ছাত্র যুব রাজ্য নেতৃত্ব সায়নদীপ মিত্র, সিপিআইএম পশ্চিমবঙ্গ রাজ্য কমিটির অন্যতম সদস্য এবং সিআইটিইউ সর্বভারতীয় নেতৃত্ব গার্গী চ্যাটার্জি, কলকাতা হাইকোর্ট ও সুপ্রিম কোর্টের বিশিষ্ট আইনজীবী সিপিআইএম নেতা ফিরদৌস শামীম। আজকের এই সভায় বক্তব্য রাখেন ফিরদৌস শামীম। সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান, চাকরির দুর্নীতি সুপ্রিম কোর্ট যে অর্ডার করেছে আজকে তার তালিকা প্রকাশ করবে শিক্ষা দপ্তর। এই দুর্নীতিগ্রস্ত যারা চাকরি পেয়েছিল, তাদেরকে যারা টাকা দিয়েছিল, তারা তালিকা প্রকাশিত হয়ে যাবে মানুষের সামনে। চাকরি চুরি নিয়ে এবং পৌরসভার নিয়োগ দুর্নীতি নিয়ে বক্তৃতাতে বলেন, দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
হিসেব করে দেখবেন যে এইভাবে ভূতপতির নিয়োগ হয়েছে কি। স্বাভাবিকভাবেই গোটা রাজ্যে।
তাদের নামের তালিকা বের করবে, তারা ছাড়বে নাকি? তাদের নামের তালিকা বের করছে। আপনারাই তো আবার এই বোম ধরবেন তাদের মুখে যে আপনারা কাকে পয়সা দিয়েছিলেন। খুব স্বাভাবিক, তারা এখন তারা বের করবে সেই তালিকা যাদেরকে তারা পয়সা দিয়েছিল, আর সেটাই হবে আসল তালিকা, সেটাই হবে আসল বেনিফিশিয়ারিদের তালিকা।
এতে কি নেতা মন্ত্রীদের নাম বেরিয়ে আসবে? নেতা মন্ত্রীদের নাম বেরিয়ে আসবে এতে?
নিশ্চিতভাবে এটা বের করতেই হবে। সেজন্যই কলকাতা হাইকোর্টের নির্দিষ্ট নির্দেশ আছে, যেটা সুপ্রিম কোর্ট আপহেল্ড করেছেন, যারা এরকম ইললিগাল বেনিফিশিয়ারি রয়েছে, চাকরি প্রাপক রয়েছেন, তাদেরকে প্রয়োজনে সিবিআই কাস্টাডিতে নিয়ে তদন্ত করতে পারবে এবং তারা সেখানে নাম রিভিল করে দিন যে কাদেরকে তারা পয়সা দিয়েছিলেন। তবেই তো এই যে পয়সার রুট, সেটা তো আনার্থ হবে। আমরা
নিয়োগ দুর্নীতি সহ একাধিক দুর্নীতি।
না না, আমি তো একটা জিনিস বুঝতে পারলাম না, নৈহাটি কর্তৃপক্ষকে হুঁশিয়ারি মানে কোন কর্তৃপক্ষকে?
নৈহাটি
পৌরসভার কর্তৃপক্ষ।
আর সেই পৌরসভা কর্তৃপক্ষকে উনি কি হুঁশিয়ারি দিলেন?
পৌরসভার বিরুদ্ধে যে।
আমার তো মনে হয় না উনি নৈহাটি পৌরসভাকে উদ্দেশ্য করে পৌরসভায় কিছু বলেছেন। তার কারণ আমি শুনতে পেলাম যে ওনারা বাইরে পৌরসভার ওখানে রিক্সা স্ট্যান্ডের ওখানে একটা জায়গায় করে ওনারা একটা অবস্থান করছেন। অবস্থানটা শেষ হয়েছে কি শুরু হয়েছে জানি, শেষ হয়েছে কিনা জানি না। কারণ ব্যাপারটা হচ্ছে উন্নয়নের পক্ষে যারা নেই, যারা উন্নয়ন নৈহাটি পৌরসভায় যদি বলা যায়, বিগত দিনে নৈহাটি পৌরসভা যারা একটা ইট গাঁথেননি, নৈহাটি পৌরসভা একটা রাস্তা 8 ফুটের রাস্তা 9 ফুট করেননি, নৈহাটি পৌরসভা পানীয় জলের ব্যবস্থাটা মানুষের কাছে মানে ভালোভাবে পৌঁছে দিতে পারেননি, নৈহাটি পৌরসভার কোনো রকম একটা নাট্যমঞ্চ তৈরি করতে পারেননি, নৈহাটি পৌরসভায় মানুষ এসে রাত্রিবেলা স্টেশনে বসে থাকতো, একটা যাত্রীনিবাস করতে পারেনি, নৈহাটি পৌরসভা একটা লজ করতে পারেনি, নৈহাটি পৌরসভা একটা ছোটোখাটো অনুষ্ঠান করার মতন একটা অনুষ্ঠান বাহিনী তৈরি করতে পারেনি, তাদের মুখে মানায়নি কথা।